খারে সকা খোলো।
বলবো তুমি কি লিয়ে আইছো?
বাজার লিয়ে আইছে।
কি বাজার লিয়ে আইছো? তোমার হাতে কি বাজার ওগুলো?
এই দেখো কি বাজার লিয়ে আইছে।
কি লিয়ে আইছো? কল্যার আলু লিয়ে আইছো? কিছু লিয়ে আইছো?
করলে আর আলোচনা কি আনবা?
কি আনবে? তোমাকে যে আমি কইছি যে বড় দেখে মাছ লিয়ে আইসো, আরো সবজি সবজি লিয়ে আইসো, তুমি আনছো? তুমি খালি একটা সবজি লিয়ে আইছো কিসের জন্য?
দুজন মানুষ কত খাওয়া লাগবে?
দুজন মানুষ কত টাকা লাগে মানে?
আচ্ছা খোলো দেখতেছি।
কিসের খুলবি? হুম, আজকে আয়, তোর একদিন কি আমার একদিন।
খালি বেশি কথা।
দেখো কি লিয়ে আইছে, এটা কি মানুষ খায় নাকি?
এই দাও তো করলি কত বড় করলি আর এসব খাওয়া যায় না, না নাটক করা কথা, মানুষ খায় না।
হুম, মেজাজটা কিরকম খারাপ হয়ে গেলে কও। হুম, যা আজকে তোকে আমি করলে ভাবে খাওয়াবো, দাঁড়া। দেখছো কি টানে দিয়ে আইছে, তাহলে মেজাজটা এখন কত পরিমাণ খারাপ হয়। তারা তো পেয়ে জানে নাই তো। আর এই তিতে জিনিস এটা কি খাওয়া যায় নাকি? এটা কি আমি খাইতে পারবো না নাকি? আজকে তোকে আমি গিলাবো না, গিলে শুনো আজকে কি খাওয়ালে খাওয়া লাগে খাওয়াবো না। আজকে তো আমি তো রান্না করবোই লয়, আজকে আমি তোকেও খাওয়াবো খাওয়াবো লয়। এই তো আজকে তো সারাদিন কি খায় থাকিস, মেজাজটা আমার এত খারাপ হচ্ছে। গিল শুনো, আজকে অন্য কোনো তরকারি রান্না করবো না, আজকে তো আমি এটাই খাওয়াবো সারাদিন।
দেখাও।
ভাল লাগে আর ভাল লাগে না, অশান্তি আমার।